ইন্দোনেশিয়ার অজপাড়াগা কিদুল গ্রাম, সেখানে রয়েছে ভয়ানক এক শয়তানের অভিশাপ। এখানে আকাশ থেকে একটা আগুনের গোলা কিছুদিন পর পর গ্রামের মধ্যে পড়লে কেউ না কেউ সেদিন গলায় দড়ি দিয়ে মারা যায়। কিন্তু কেন? কি সেই অভিশাপ? প্রচলিত আছে এই গ্রামে রয়েছে এক শয়তান পেতনির নজর, যা সেখানকার মানুষদের বেঁচে থাকা কঠিন করে দিয়েছে। কিদুল গ্রামের লোককথায় প্রচলিত এই সত্য ঘটনাটি Pulung Gantung মুভিতে ফুটিয়ে তোলা হয়েছে, যা অত্যন্ত ভয়ানক এবং জটিল। ঘটনাতে রয়েছে ভিন্ন কিছু এবং নতুনত্বের ছাপ, যা আপনাকে অবশ্যই ভয় পেতে এবং ভালো লাগাতে বাধ্য করবে। ঘটনার শুরুতে আমরা একটা মহিলাকে দেখতে পাই, যে একটা চেয়ার আর হাতে দড়ি নিয়ে বাড়ির বাইরে বের হচ্ছিল। তার অবস্থা দেখে বোঝাই যাচ্ছিল যে সে খুব কষ্টের মধ্যে রয়েছে। সে চলে যায় একটা গাছের সামনে। তখন সে বারবার বলছিল যে আমি এখন আরাম চাই, আরাম করতে চাই। এটা বলতে বলতে সে সেখানেই একটা গাছে করে গলায় দড়ি দিয়ে দেয়। এরপর আমাদেরকে দেখানো হয় একটা ছেলেকে, তার নাম রিয়ান। সে ঘরে বসেছিল। তখনই তার কাছে একটা কল আসে। কলটা করেছিল একটা বৃদ্ধা লোক, যার নাম কার্দিসি, যে ইন্দোনেশিয়ার কিদুল গ্রামে বসবাস করে। সে রিয়ানকে বলছিল যে তোমার বাবা কিছুদিন আগেই মারা গিয়েছে, আর তোমার জন্য তোমার বাবা মরার আগে কিছু রেখে গিয়েছে, তুমি এই গ্রামে আসো আর এগুলো নিয়ে যাও। এটা শুনে রিয়ান অনেকটা অবাক হয়ে যায়। তখন তার পাশে আমরা দেখতে পাচ্ছিলাম একটা বৃদ্ধা অবয়ব দাঁড়িয়ে রয়েছে। যদিও সে এটাকে দেখতে পায় না, কিন্তু তার মনে হয় কিছু একটা ছিল এখানে। তখনই আমরা দেখতে পারি তার মা মার্লিনা অফিস থেকে বাসায় ফিরেছে, যেখানে রিয়ান তার বাবার মৃত্যুর সংবাদ তার মাকে দেয়। আমরা দেখতে পারি তার মা বেশি একটা অবাক হয় না। এখানে ক্লিয়ার করে বলে রাখা ভালো যে রিয়ান আর তার মা অনেক আগেই এই শহরে এসে থাকছে। সেই গ্রাম থেকে অনেক আগেই তারা এখানে চলে এসেছে। রিয়ান তার মাকে বলছিল যে আমার বাবা নাকি আমার জন্য কিছু রেখে গিয়েছে মরার আগে, আমার অবশ্যই সেখানে যাওয়া উচিত। সেখানে তার মা বলছিল তোমার সেখানে যাওয়া একদমই উচিত হবে না, আমি চাই না সেই গ্রামের ছায়া কোনোভাবেই তোমার উপরে পড়ুক। মার্লিনা বলছিল তোমার বাবার জন্য মন খারাপ হয়ে থাকলে তাহলে এখানেই নামাজ পড়ে দোয়া করো। এটা বলে সে চলে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম মার্লিনার পেছনেও সেই বৃদ্ধা ভয়ঙ্কর অবয়বটি ছিল, যা থাকার অনুভূতি পাচ্ছিল মার্লিনা, কিন্তু দেখতে আর পারছিল না। এদিকে আমরা দেখতে পারি সেই গ্রাম থেকে লোকটা রিয়ানকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রামের লোকেশনটা পাঠিয়ে দেয়। পরের দিন সকালে যখন রিয়ানকে তার মা ডাকতে যায়, সে তখন দরজার সামনে একটা চিরকুট পায়। সেখানে লেখা ছিল যে আমার জন্য চিন্তা করো না মা, আমি চলে যাচ্ছি বাবার উদ্দেশ্যে, বাবার গ্রামে। আমরা দেখতে পারছিলাম রিয়ান তার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে এটা হচ্ছে তার গার্লফ্রেন্ড এলানা, এটা হচ্ছে এলসা, আর এটা হচ্ছে বেন। আমরা দেখতে পারছিলাম রিয়ানের গার্লফ্রেন্ড অ্যালানকে তার এক্স বয়ফ্রেন্ড কল দিচ্ছিল, জ্বালাচ্ছিল। এতে অ্যালানও অনেক বিরক্ত হচ্ছিল।
তখনই এলানার মা তাকে কল করে আর বলে রিয়ানের কাছে ফোনটা দিতে। রিয়ানকে এলেনার মা বলছিল যে তোমরা যেখানেই যাচ্ছ সাবধানে যেও, অ্যালেনের খেয়াল রেখো। রিয়ান যখন কথা শেষ করে অ্যালেনের ফোনটা তাকে দিতে যাবে, তখনই সে দেখতে পারে তাদের দুই বান্ধবীর মাঝখানে বসে আছে ভয়ঙ্কর একটা বৃদ্ধা শয়তান, যাকে দেখে সে খুবই ভয় পেয়ে যায়। গাড়িটাও হঠাৎ করে ব্রেক করে দেয়, যদিও সেটা অন্য কেউ দেখতে পায়নি, কিন্তু রিয়ানও এই বিষয়টা তাদের সাথে শেয়ার করে না। আমরা দেখতে পাচ্ছিলাম তারা পৌঁছে যায় সেই কিদুল গ্রামে। সেখানে তাদেরকে রিসিভ করে কার্ড দিচ্ছে, যেখানে কার্ড দিচ্ছে রিয়ানকে জানায় যে তোমার বাবা কিছুদিন আগেই গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। এটা শুনে রিয়ান অনেকটা চমকে যায়। কার্দিসি রিয়ানকে নিয়ে চলে যায় তার বাবার কবরের কাছে, যেটা ছিল একটা কবরস্থান। রিয়ান দেখতে পায় তার বাবার কবরের হেডস্টোনটা কালো রঙের। সে তখন কার্দিসিকে জিজ্ঞেস করে যে এটার রং কালো কেন? কার্দিসি তখন বলে, তোমার বাবা Pulung Gantung অর্থাৎ একটা শয়তানের শিকার হয়েছিল, যে শয়তানের কারণেই তোমার বাবা মারা গিয়েছে। এমনকি এখানে যারা এই শয়তানের জন্য মারা গিয়েছে তাদের সবারই কবরের হেডস্টোন কালো করা, যেন চিহ্নিত করা যায়। কার্দিসি সেই শয়তানের বিষয়ে আরো বলতে থাকে যে এই শয়তান যাকে একবার শিকার করে সে নিজে নিজেই গলায় দড়ি দিয়ে মারা যায়, আর মরার আগে কিছুদিন অনেক ডিপ্রেশনে থাকে, যা তোমার বাবাও ছিল। তারা যখন কবরের পাশে দোয়া করছিল তখন আমরা দেখতে পাচ্ছিলাম গ্রামের কিছু মহিলা তাদের দিকে অদ্ভুত নজরেই তাকাচ্ছিল। কার্দিসি তাদেরকে একটা ঘরে নিয়ে যায় যেখানে রিয়ানের বাবা থাকতো, আর এই ঘরের ভেতরে একটা বাক্সের মধ্যে রিয়ানের জন্য তার বাবা কিছু রেখে গিয়েছে, এটা কার্দিসি তাকে বলে। সেখানে রিয়ানকে এলেনা বলছিল তাদের ফ্রেশ হওয়া প্রয়োজন। তখন তারা দুই বান্ধবী চলে যায় ফ্রেশ হতে। রিয়ান আর ব্যান মিলে তার বাবার রুমটা খুব ভালোভাবে রিসার্চ করে খুঁজতে থাকে, কিন্তু আজব বিষয় হচ্ছে প্রায় কয়েক ঘন্টা খোঁজার পরেও তার জন্য কিছুই রেখে যাওয়া সে পায় না খুঁজে। এদিকে আমরা দেখতে পাই তারা দুই বান্ধবী যখন ফ্রেশ হতে যায়, এলেনা বাথরুমের ভেতরে যায় গোসল করার জন্য। বাইরে ছিল এলসা। এলেনা তখন সেই বাথরুমে একটা ছায়ামূর্তিকে দেখতে পায় যেখানে সেটা গলায় দড়ি দিয়ে লটকে ছিল। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় আর চিৎকার করে। তখনই দরজা খুলে সেখানে এলসা চলে আসে, রিয়ানও চলে আসে আর তাকে এখান থেকে নিয়ে যায়। আমরা দেখতে পারছিলাম এলেনার শরীরটা ধীরে ধীরে অনেক খারাপ হতে শুরু করেছে। সে আর থাকতে চাইছিল না এখানে। জ্বর আসছিল। ঔষধ খাওয়ানোর জন্য রিয়ান গাড়ির দিকে যায় ঔষধ আনতে। সেখানেই দাঁড়িয়েছিল বেন। লাইটারটা নিচে পড়ে গেলে সে যখন সেটা উঠানোর চেষ্টা করছিল, আমরা দেখতে পারছিলাম কোন এক অদৃশ্য শক্তি সেটাকে সরিয়ে ফেলে। কিন্তু আমরা তখন দেখতে পারছিলাম বেনের পাশেই কোনো কিছু একটা দাঁড়িয়েছিল। সেটা যে মানুষ না তা বোঝাই যাচ্ছিল। রিয়ানকে বেন বলছিল, তোমার মা আমাকে কল করেছিল, তোমার জন্য উনি চিন্তা করছে। তখনই তাদের দুজনেরই চোখ ছানা বড়া হয়ে যায়। আকাশের দিকে চেয়ে দেখে একটা বড় আগুনের গোলা আকাশ থেকে নিচে নেমে পড়ছিল, যেটা তাদের সামনে দিয়েই পাশে থাকা একটা বাড়ির ভেতরে ঢুকে যায়। তারা তখন দৌড়ে সেই ঘরের সামনে গেলে একটা মহিলা সেখান থেকে বের হয়ে আসে, যার হাতেও ছিল দড়ি। বোঝাই যাচ্ছিল সে ফাঁসি নেওয়ার জন্যই রেডি হচ্ছে। মহিলাটির হাজবেন্ড পেছন থেকে তাদের কাছে সাহায্য চাইছিল আর বলছিল তার স্ত্রীকে আটকাতে। তারা দুইজন অনেক চেষ্টা করছিল মহিলাটাকে আটকাতে, কিন্তু পারছিল না। মহিলাটি তখন তাদেরকে ফেলে ভেতরে চলে যায় জঙ্গলের। মহিলাটিকে আটকাতে যেতে চায়, কিন্তু কোথা থেকে যেন কিছু দড়ি এসে তাদের পা আটকে ফেলে। দড়িটা কোনোভাবে ছাড়িয়ে যখন তারা মহিলার কাছে যায়, ততক্ষণে তাদের সামনে মহিলাটি গলায় দড়ি দিয়ে দেয়। তাদের সামনে এই ঘটনা ঘটায় তারা খুবই ভয় পেয়ে যায়। সেখানে কার্দিসে আসে, ব্যাপারটা দেখে। হঠাৎ করে গলায় দড়ি দেওয়া মহিলাটি ভয়ানক রূপে মাথা ঘুরিয়ে ফেলে। কার্দিসি তখন এটা দেখে বলছিল, তার মানে সে যেদিকে মাথাটা ঘুরিয়েছে শয়তানের এর পরের শিকার এই দিকেই হবে। আমরা দেখতে পারছিলাম সেই মহিলার মৃত্যুর পর লাশ সামনে নিয়ে সবাই কোরআন তেলাওয়াত করছিল। সেখান থেকে ফেরার সময় রিয়ান আর ব্যানকে সেই গ্রামের দুইজন ব্যক্তি বলে, তোমরা কারা, নতুন মনে হচ্ছে গ্রামে? রিয়ান বলছিল, আমি হচ্ছি প্রাসিতিওর ছেলে। আসলে বন্ধুরা, রিয়ানের বাবার নাম হচ্ছে প্রাসিতিও। এটা শোনার পর গ্রামের লোকেরা অবাক হয়ে যায় আর বলে, তোমাদের এখানে আসা মোটেও উচিত হয়নি, যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও, নয়তো বিপদে পড়বে। এদিকে আমরা দেখতে পারি সেই মহিলাকে গোসল করানোর সময় হঠাৎ করে তার শরীর থেকে সেই আগুনের গোলাটা বের হয়ে চলে যাচ্ছে। অর্থাৎ এই মহিলার তো কাম তামাম, সেটা এখন চলে যাচ্ছে নতুন শিকারে। আর বন্ধুরা, নতুন শিকার হচ্ছে এলানা। সেই শয়তানের আগুনের গোলাটা এবার এলানার শরীরে অ্যাটাক করে। এলানা বিছানার মধ্যে শুয়ে ছটফট করতে শুরু করে। সবাই সেখানে উপস্থিত হলে দেখতে পারে এলানা এমন ভাবে শরীর মোচড়াচ্ছে, মনে হচ্ছে যেন তার ভেতরে হাড়গোড় সব ভেঙে যাচ্ছে। ঠিক তখনই সেটা তাদের সামনেই পজেস হয়ে যায়, চোখগুলো হয়ে যায় একদমই সাদা বর্ণের, আর বলতে থাকে, আমার রেস্ট নেওয়া প্রয়োজন, আমি এখন আরাম করতে চাই। সেটা সরাসরি ব্যানের গলা চেপে ধরে। রিয়ান তখন তার মাথার মধ্যে ধরে সূরা তেলাওয়াত শুরু করলে বিষয়টাকে একটু নিয়ন্ত্রণে আনতে পারে, যে কারণে এলানা বেহুশ হয়ে যায়। রিয়ান কি করবে বুঝতে পারছিল না, তাই সে তার মাকে কল করে ব্যাপারটা খুলে বলে। এসব শুনে তার মা মার্লিনা আরো অনেক চিন্তিত হয়ে যায়। সে বলে, আমি আগেই বলেছিলাম যে সেই গ্রামে তুমি যেও না, যাই হয়েছে তুমি দ্রুত সবাইকে নিয়ে এখান থেকে বের হয়ে পড়ো। মার্লিনা আরো বলছিল, যেহেতু এলেনা বলছে যে তার রেস্ট করার দরকার, আরাম করতে চায় সে, তার মানে সেও গলায় দড়ি দেবে। আসলে বন্ধুরা, মার্লিনা সেই গ্রামের বিষয়ে সবকিছুই জানতো, যে কারণে তার ছেলেকে সে মানা করেছিল এখানে আসতে। তারা আরো কথা বলার আগেই তখন আমরা দেখতে পাই ফোনটা কেটে যায়। তখনই রিয়ান এলেনাকে নিয়ে সবাইকে নিয়ে গাড়ির সামনে আসে এখান থেকে বের হয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা অবাক হয়ে যায়, কেননা গাড়ির প্রত্যেকটা চাকা পাঞ্চার করে দেওয়া হয়েছে, কেউ ছুরি দিয়ে এটা করেছে। এদিকে গাড়িটা ছিল বেনের। সে অনেক রেগে যায়, কেননা গাড়িটা তার বাবার কাছ থেকে সে নিয়ে এখানে এসেছে। সে বলছিল, এখন আমি কিভাবে আমার বাবার কাছে গাড়ি নিয়ে যাব? সে রেগে যায়। যাই হোক, এদিকে আমরা গাড়ির ভেতরে দেখতে পারছিলাম এলান হঠাৎ করে চোখ খুললে তার চোখগুলো আগুনের মতো জ্বলছিল। বোঝাই যাচ্ছিল তার ভেতরে সেই শয়তানটা রয়ে গিয়েছে এখনো। এদিকে বেন অনেক চেষ্টা করার পর গাড়ির একটা টায়ার ঠিক করতে পারে, কেননা একটা ঠিক টায়ার ছিল তার কাছে। তখন সেখানে অ্যালেস আসে আর বেনকে এই গ্রামের একটা অনলাইন খবর দেখায়, যেখানে লেখা ছিল এই গ্রামটিতে বেশ কিছু বছর আগে থেকে ফাঁসি লাগিয়ে সব থেকে বেশি মানুষ মারা গিয়েছে। এটা দেখে তারাও চিন্তিত হয়ে যায়। এবার টায়ার সারানোর জন্য বেন কষ্ট করে গ্যারেজে নিয়ে যাচ্ছিল টায়ার। তখন তার পেছনে আমরা দেখতে পাচ্ছিলাম কেউ একজন আসছে। সে পেছনে চাইতেও কিছুই দেখতে পায় না, কিন্তু তখনই সেটা তার গলায় দড়ি জড়িয়ে টানতে শুরু করে। আর আমরা দেখতে পাচ্ছিলাম এটা বৃদ্ধার মতো কেউ একজন, যাকে দেখতে খুবই ভয়ানক এবং বিশ্রী লাগছিল। হঠাৎ করে আবার সেটা উধাও হয়ে যায়। এদিকে যখন ঘরে শুয়েছিল অ্যালান, এলাস তখন আয়নার মধ্য দিয়ে দেখতে পারে এলেনার কাছে সেই ভয়ঙ্কর শয়তানটা রয়েছে, কিন্তু সেটা কোনোভাবেই আলাদা করে দেখা যাচ্ছিল না। শুধু এলাস দেখতে পারছিল আয়নাতে। সে তখন এলেনের কাছে গিয়ে বিষয়টা দেখার চেষ্টা করে। রিয়ান পেছন দিয়ে শরীরে টাচ করতেই সে অনেক চমকে ওঠে, আর তারা তখন এলানকে জাগানোর চেষ্টা করছিল। ঠিক তখনই সেটা অদ্ভুত করে উঠে বসে পড়ে। চোখ হয়ে যায় একদমই সাদা বর্ণের। তারা তাকে আটকাতে পারে না। সে দৌড়ে চলে যায় ফাঁসি নেওয়ার জন্য। সেটা লাফিয়ে লাফিয়ে দড়ি নিয়ে গাছের মধ্যে উঠে পড়ে আর গলায় দড়ি দেয়, কিন্তু রিয়ান তাকে কোনো রকমে ধরে ফেলে। অপরদিকে গিয়ে বেন দড়িটা কেটে দেয়। এবারের পর্যায়ে এলেনা বেঁচে যায়। এলেনাকে অবচেতন অবস্থায় ঘরে নিয়ে এসে তারা দেখতে পারে মার্লিনাও সেখানে চলে এসেছে রিয়ানের জন্য চিন্তা করতে করতে। মার্লিনা তখন এলেনার মুখের উপর একটা সাদা কাগজ রাখলে আমরা দেখতে পাই এলেনার নিঃশ্বাসের গরমে কাগজটা পুড়ে যাচ্ছিল। এতে বোঝাই যাচ্ছিল সেই ভয়ানক শয়তানটা তার ভেতরে এখনো রয়েছে। সেই শয়তানটা যেন তার ভেতর থেকে বের হয়ে যায়। মার্লিনা সেখানে কিছু গাছান্ত ওষুধ তৈরি করে আর সেটা খাইয়ে দেয় এলেনাকে। সেটা খাওয়ানোর পর অবশ্য এলেনা কিছুটা সুস্থ হয়ে যায়। সে এলসাকে বলতে থাকে তার একটা বিষয় আছে যার কারণে তার মন খারাপ লাগে। সে বলতে থাকে আমার আগের বয়ফ্রেন্ড আমাকে বারবার বিরক্ত করে, কারণ তার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গিয়েছিল, যার কারণে আমার পেটে তার বাচ্চা এসে যায়। এক মাস হওয়ার পর আমি সেটা অ্যাবর্শন করে ফেলেছিলাম, আমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল। তাই তখন আমার জীবনে রিয়ান আসে আর আমি তাকে খুবই ভালোবেসে ফেলি, কিন্তু এই বিষয়টা আমি তার কাছে গোপন রেখেছি, কেননা যদি সে আমাকে ছেড়ে চলে যায় জানার পর। কিন্তু আমরা দেখতে পারছিলাম বন্ধুরা এই বিষয়গুলো কথাগুলো লুকিয়ে লুকিয়ে শুনে ফেলে রিয়ান। এলেন তখন তার কাছে মাফ চাইতে থাকে, অনেক মাফ চায়। সে বলে তাকে ছেড়ে না যেতে, কারণ সে রিয়ানকে অনেক ভালোবাসে। আমরা দেখতে পারছিলাম রিয়ানও এসব ভুলে যায়, কেননা সেও খুব ভালোবেসে ফেলেছিল এলেনাকে। ঠিক তখনই আমরা দেখতে পাই এলেনা সেই ওষুধগুলি বমি করে দেয় যেগুলো তাকে খাওয়ানো হয়েছিল, আর সাথে সাথেই সে শয়তানের দ্বারা পজেস হয়ে যায়। নিজের জান আবার নেওয়ার জন্য ফাঁসির দড়ি নিয়ে বের হয়ে যায়, দৌড়ে চলে যায়। তাকে আটকানোর জন্য সবাই মিলে তাকে বেঁধে ফেলে আর একটা ঘরের মধ্যে নিয়ে রাখে। সবাই যখন ঘর থেকে বের হয়ে যায়, রিয়ান সবার শেষে বের হয়ে আসার সময় হঠাৎ করে দরজাটা বন্ধ হয়ে যায়। এলেনা তার বাঁধন খুলে ফেলে আর এবার রিয়ানের উপর সে অ্যাটাক করতে শুরু করে। বাহির থেকে তারা কিছুই বুঝতে পারছিল না কিভাবে দরজা খুলবে।
তখনই হঠাৎ করে আমরা দেখতে পারি মার্লিনাকে কেউ একজন বশ করেছে, অর্থাৎ তার ভেতরে কেউ একজন এসে পড়েছে আর সেই শক্তিতে সে দরজাটা খুলে ফেলে। সবাই তো অবাক হয়ে যায়। তখনই আমরা দেখতে পারি এই এলেনের ভেতর থাকা ভয়ানক শয়তানটা আর মার্লিনার ভেতর থাকা কেউ, তারা দুজন দুজনের সাথে কথা বলছিল। আর এক পর্যায়ে মার্লিনার ভেতরে থাকা জিনিসটা এলানাকে অজ্ঞান করে ফেলে আর তাদেরকে বলতে থাকে, এলানাকে যদি বাঁচাতে চাও তাহলে পাহাড় থেকে হলুদ রঙের বাঁশ কেটে এনে সেটাকে গোল করে একটা গোলক বানিয়ে বাঁশগুলো পুঁতে সেটার ভেতরে এলানাকে রাখতে হবে, তাহলে সেটার ভেতর থেকে সে আর বের হতে পারবে না। কিন্তু এটা ততক্ষণ কাজ করবে যতক্ষণ সূর্য থাকবে। সূর্য অস্ত হলে এটার শক্তি কমে যাবে আর সেটার ভেতর থেকে বের হয়ে নিজেকে এলেনা শেষ করে দিতে পারবে। যার কারণে সূর্যাস্ত যাওয়ার আগেই তোমাদেরকে কিসাঙ্কুরের কবর খুঁড়তে হবে আর তার হাতে থাকা আংটিটা আনতে হবে, যেটা পরাতে পারলে এলেনাকে Pulung Gantung শয়তান থেকে বাঁচানো সম্ভব। এখন বন্ধুরা, এই কিসাঙ্কর আসলে কে এটা জানার জন্য তারা চলে যায় কারসিদির কাছে। কারসিদি তাদেরকে জানায় কিসাঙ্কর ছিল এই গ্রামের জাদুকর। তার হাতে যে আংটিটা ছিল সেটা ছিল অনেক শক্তিশালী, যেটা দিয়ে সে অনেক কিছু কন্ট্রোল করতে পারত। এত বছর সে এই গ্রামকে রক্ষা করছিল Pulung Gantung থেকে, কিন্তু সে মারা যাওয়ার পর থেকেই সেটা আবারও এই গ্রামে হানা দিয়েছে। তোমরা তার কবরের কাছে যেতে চাইলে এটা হবে অনেক বিপজ্জনক কাজ, কারণ তার কবর রয়েছে একটা পাহাড়ের গুহার ভেতরে, আর সেখানে যেতে হবে একটা জঙ্গল পার হয়ে, যে জঙ্গলটাও খুবই বিপজ্জনক আর সাবধানে যেতে হবে। আমরা দেখতে পারছিলাম তারা দুই বন্ধু মিলে সেখানে তখন যেতে রওনা হয়ে যায়। জঙ্গলের ভেতরে ঢুকতেই বেনের বাবার কণ্ঠে কেউ একজন তাকে ডাকছিল। রিয়ানের মা মার্লিনার ভেতরে যেটা ঢুকে তাদেরকে বলেছিল এলেনাকে বাঁচানোর উপায়, সেটা সেখানে এটাও বলেছিল যে তোমরা যাওয়ার সময় পেছনে যেও না, তাহলে তোমাদের ক্ষতি হবে। কিন্তু আমরা দেখতে পারছিলাম ব্যান এটা করে ফেলে। সে পেছনে চাইতেই সেখানে দেখতে পারে এটা হচ্ছে একটা লাশ, যেটা কাফনের কাপড়ে মোড়া এবং জীবন্ত ছিল। এটা দেখে তারা ভয় পেয়ে দুজনেই আলাদা হয়ে যায়। সেখানে ব্যানকে আরো শয়তানে অ্যাটাক করে আর সে কোনো রকমে বেঁচে যায়। একটা পাথরের সামনে যেতেই রিয়ান শুনতে পারে পাথরের ভেতর থেকে কিছু আওয়াজ আসছে। তখন সে নিচে দেখতে পারে একটা ছোট্ট পাথরের নিচে একটা মানুষের মাথা রয়েছে, যেটা কানের কাছে নেওয়ার পরেই ভেতর থেকে বলে দেওয়া হচ্ছিল কিসাঙ্কুরের কবরে যাওয়ার রাস্তা। এদিকে সময় চলে যাচ্ছে আর আমরা দেখতে পাচ্ছিলাম এলেনা সেই বাঁশের বৃত্তের ভেতর থেকে এলসাকে কন্ট্রোল করে বাঁশগুলো উঠিয়ে দিচ্ছিল আর এলসাকে দিয়ে মার্লিনার উপরে হামলা করিয়ে দেয়। সবগুলো বাঁশ যখন তুলেই ফেলছিল তখন সেখানে কার্দিসি চলে আসে আর তাকে আটকায়। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম তারা দুই বন্ধু আবার একসাথে হয়ে গিয়েছে আর একটা গুহা তারা পেয়ে যায়। এই গুহার মধ্যে যখন তারা প্রবেশ করে তারা দেখতে পারে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে অনেকগুলো লাশ, কিন্তু এটার ভেতরে কিসাঙ্কুর লাশ কোনটা সেটা তারা বুঝতেই পারছিল না। অবশেষে তারা সেখানে একটা কবর পেয়ে যায়। এটা দেখেই তাদের মনে হয় যে এটাই হবে কিসাঙ্কুর কবর। বেন এটাকে খোঁড়ার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। রিয়ানের তখন মনে হয় একটা কঙ্কালের মাথা যেটা তাকে গুহার রাস্তা দেখিয়েছিল, সেটা তাকে বলেছিল যে এই কবর খুঁড়তে হলে হাতে রক্ত নিয়ে রক্ত মেখে খুঁড়তে হবে। তখন আমরা দেখতে পারি তারা দুই বন্ধুই হাত কেটে ফেলে আর রক্ত হাত নিয়ে কবর খুঁড়তে শুরু করে, আর অবশেষে সেই লাশকে তারা বের করে ফেলে। তারা যখন আঙ্গুল থেকে আংটিটা খুলতে যাবে তখনই লাশটা জীবিত হয়ে যায়, কিন্তু তারা আংটিটা খুলতে পারছিল না। আশেপাশের লাশগুলো সব তাদের দিকে আসছিল। কোনো উপায় না পেয়ে তখন তারা কিসাঙ্কুর হাতটা সেখানে কেটে ফেলে আর আংটিটা নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। তাদের সন্ধ্যার আগে যেভাবেই হোক ফিরতে হবে, নয়তো এলানাকে বাঁচানো যাবে না। তারা যখন জঙ্গলের ভেতর দিয়ে দৌড়ে ফিরছিল, বেনের জুতার ফিতাটা তখন খুলে গেলে সে বসে সেটাকে লাগানোর জন্য। রিয়ান কিছুটা এগিয়ে যায়, সেখানে তখন একটা মেয়ে দেখতে পায় বেন। মেয়েটাকে দেখে তার অদ্ভুত ভালো লেগে যায় আর সে অদ্ভুত ভাবে হ্যালোসিনেটের মতো হয়ে মেয়েটার পেছনে যেতে শুরু করে। এদিকে আমরা দেখতে পারছিলাম এলসা মার্লিনার কাছে ক্ষমা চাইছে, কারণ মার্লিনাকে অনেকটা আহত করে ফেলেছিল এলসা, যদিও সে তখন তার কন্ট্রোলে ছিল না। নামাজের সময় হয়ে গেলে এলসা চলে যায় নামাজ পড়ার জন্য। সে যখন উজু করছিল তার কানে ভেসে আসছিল একটা অদ্ভুত ভয়ানক শব্দ। সে তখন এগুলো মাথায় রাখে না, না রেখে সে চলে যায় নামাজে। কিন্তু আমরা দেখতে পারছিলাম তার পেছনে অনেক অনেকগুলো লাশ ঝুলে রয়েছে। তার মনে হচ্ছিল পেছনে কিছু একটা রয়েছে, কিন্তু সে যখন আল্লাহু আকবার বলে হাতটা বাঁধে তখনই আমরা দেখতে পারি পেছন থেকে সব শয়তান দূর হয়ে চলে গিয়েছে। এখানে আমরা বুঝতে পারি নামাজ কতটা পবিত্র জিনিস, যেটা পড়লে আল্লাহ স্বয়ং তার বান্দাকে হেফাজত করে। নামাজের পর যখন সে এলানার কাছে যায়, সে দেখতে পারে এলানা অনেক অসুস্থ হয়ে গিয়েছে। সে কিছু না ভেবেই সেই বাঁশের গোলকের ভেতরে চলে গেলে এবার এলানা ভয়ানকভাবে তাকে অ্যাটাক করে। আসলে এটা ছিল তার ফাঁদ। এলানা এলসার হাত দিয়ে সবগুলো বাঁশ সেখান থেকে উঠিয়ে ফেলতে চেষ্টা করছিল, কেননা সে তো চাইলেও সেই বাঁশগুলো ছুঁতে পারবে না। কিন্তু কোন রকমে আমরা দেখতে পারি এলসা সেখান থেকে বের হয়ে যায়। এদিকে জঙ্গলের মধ্যে ওই মেয়েটা যখন বেনের দিকে তাকায়, সে দেখতে পারে মেয়েটির চোখ একদম সাদা। তার বুঝতে বাকি রয় না এটা যে শয়তান আর ধোঁকা দিয়েছে তাকে। সেটা তখনই বেনের শরীরে কন্ট্রোল নিয়ে নেয় আর আঘাত করতে শুরু করে। তখনই সেখানে রিয়ান চলে যাওয়ায় বেনকে দিয়ে রিয়ানকে অ্যাটাক করতে শুরু করে সেই ভয়ানক মেয়েটি। রিয়ান তখন সেই মেয়েটিকে ধরে আর সূরা পড়তে শুরু করে, যার কারণে এক পর্যায়ে সেখান থেকে মেয়েটি অদৃশ্য হয়ে যায় আর বেন স্বাভাবিক হয়ে যায়। তারা যখন প্রায় ফিরেই এসেছে তখনই কার্তিসি তাদের সামনে চলে আসে কিছু লোক নিয়ে আর বলে, আংটিটা দাও, তোমার মা বলেছে আমাকে আংটিটা দিতে। কিন্তু রিয়ান দিতে চাচ্ছিল না। তখনই তাদের আসল রূপ বের হয়ে আসে। তারা বেনকে মেরে অজ্ঞান করে দেয় আর রিয়ানের গলায় চাকু ধরে তাকে নিয়ে চলে যায় তার বাবার কাছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ঘটনার একটা টুইস্ট। তার বাবা মারা যায়নি, রিয়ানের বাবা বেঁচে আছে আর সেই মূলত রিয়ানকে কার্দিসের দ্বারা মিথ্যা বলে এই গ্রামে নিয়ে এসেছে। রিয়ান তার বাবার কাছে যাওয়ার পর তার বাবাকে জিজ্ঞেস করে এসব কেন? তার বাবা তখন বলে যে দেখো, আমি এটা ভালোর জন্য করেছি, কেননা এই গ্রামকে স্বাভাবিক করার জন্য কিসানকোর আন্টির প্রয়োজন ছিল, যে আন্টিটা শুধুমাত্র তুমিই আনতে পারতে, কেননা কিসানকোর যেদিন জন্ম হয়েছিল সেই জন্মের সেম তারিখ হচ্ছে তোমার জন্মদিন। এখন এই আংটিটা আমাকে দাও, এই গ্রামকে রক্ষা করতে হবে। এটা বলে সেই আংটিটা নিয়ে নেয়। রিয়ান বলে এসব কেন শুরু হয়েছিল আমাকে জানতে হবে। তখন তার বাবা বলে, তুমি যখন খুবই ছোট ছিলে তখন আমি তোমার মা এই গ্রামেই থাকতাম। গ্রামে প্রচলিত ছিল যে এই গ্রামে কখনো কেউ ফসলের জমি আবাদ করতে পারবে না, কেউ যদি করে তাহলে এই গ্রামে নজর পড়বে ভয়ানক পেতনির। কিন্তু আমার যেহেতু ইনকাম ছিল না, তাই তোমার মা এই গ্রামে প্রথম ফসল করতে শুরু করে। কারো কোনো কথা মানে না, আমরা সবাই মানা করছিলাম, কিন্তু তোমার মা শোনে না, বলে এসব কুসংস্কার। কিন্তু এরপর থেকেই গ্রামে নেমে এসেছিল অভিশাপের ছায়া, যেটা হওয়ার পর তোমার আর তোমার মায়ের যেন কোনো ক্ষতি না হয় তাই তোমাদের শহরে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমাকে অনেক মারধর করছিল এলাকার মানুষ তোমার মায়ের কারণে। সেই কঠিন সময়ে কিসাঙ্কুর তার জাদুবিদ্যা দিয়ে সবকিছু সামাল দিয়েছিল, আর সে মারা যাওয়ার কারণে এখন আবারও সেই শয়তান চলে এসেছে। আর এখন যেহেতু আংটি আমার কাছে এসেছে, আমি আবার সবকিছু ঠিক করে দিতে পারবো। রিয়ান তখন বলে, বাবা আন্টি আমাকে একটু সময়ের জন্য দাও, আমার ভালোবাসার মানুষকে আমাকে বাঁচাতেই হবে, সময় নেই। কিন্তু আমরা দেখতে পারছিলাম রিংটা দিচ্ছিল না রিয়ানকে তার বাবা। রিয়ান তখন জোর করে রিংটা নিয়ে দৌড়ে চলে আসতে থাকে এলেনার কাছে। এদিকে আমরা দেখতে পারছিলাম সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে সেই বাঁশের বেড়ার শক্তি কমে যায় আর এলেনার ভেতরে থাকা সেই শয়তানটা সেই বাঁশগুলো উপড়ে ফেলতে শুরু করে আর নিজেকে ফাঁসি দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, আর সাথে সাথে ফাঁসি লাগিয়েও দেয়। তখনই সেখানে রিয়ান চলে আসে আর সবাই মিলে কোন রকমে এলানকে নিচে নামায়, কিন্তু কোনোভাবেই এলেনার জ্ঞান ফিরছিল না। সবাই ভাবে সে হয়তো মারা গিয়েছে। তখন আমরা দেখতে পারি মার্লিনার ভেতরে আবারও কোনো একটা শক্তি চলে এসেছে আর সে বলতে থাকে এলেনা মারা যায়নি, সে এখনো বেঁচে আছে, মারা যাওয়া আর জীবিত হওয়ার মাঝখানে। তাকে বাঁচাতে হলে এখনই এই রিংটা তাকে পুড়িয়ে দাও। আমরা দেখতে পারছিলাম আসলেই এলেনা এমন এক জায়গায় রয়েছে তার কল্পনাতে, যেখানে সবকিছু সে দেখতে পারছিল যে কত শত মানুষ গ্রামের মরে দড়িতে ঝুলে রয়েছে। কিন্তু আমরা দেখছিলাম সেই আংটিটা রিয়ান পরাতে যাওয়ার আগেই সেখানে চলে আসে পার্সিতিও আর আংটিটা নিতে চায়। রিয়ান বোঝাতে চেষ্টা করে যে আমাকে একটু সময় দাও, কিন্তু তার বাবা কোনো কথা শুনে না। সেই রিংটা তার কাছ থেকে জোর করে নিয়ে রিয়ানের বাবা সেখান থেকে পালিয়ে যায়। বেন আর রিয়ান তখন পিছু নেয় তার বাবার, কিন্তু আমরা দেখতে পারছিলাম সেই রিং এর জাদুকরী ক্ষমতায় অনেকগুলো পুচং শয়তান তাদের দুই বন্ধুর দিকে লেলিয়ে দেয় পার্সিতিও। দুজনেই বুঝতে পারে তার বাবা আর কার্সিদের মতলব এই গ্রামকে ভালো করা নয়, বরং তারা নিজেদেরকে এমন শক্তিশালী বানাতে চায় যেন সারা জীবন রাজার মতো করে চলতে পারে এবং সবাই তাদেরকে মেনে চলে, তারা হয়ে যায় ক্ষমতাশীল। তখন আমরা দেখতে পারি তারা কোনো রকমে সেখান থেকে চলে আসে। পার্সিতিও আর কার্তিসের মুখোমুখি হয় তারা, আর লড়াই করে দুজনকে হারিয়ে রিং সেখান থেকে নিয়ে চলে আসে আর দ্রুত এলেনার হাতে পুড়িয়ে দেয়। একটুর জন্য মৃত্যুর থেকে জীবন ফিরে পায় এলেনা, কেননা সেই জগতে তাকে অলরেডি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছিল। যাই হোক, সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এলেনা। তারা সবাই খুশি ছিল। ঠিক তখনই আবারও সেখানে উপস্থিত হয় পার্সিতিও। এখান থেকে আমরা জানতে পারি আসলে এই জাদুর আংটির মালিক কিসাঙ্কুর ছিল পার্সিতিওর বন্ধু। মার্লিনা সেখানে বলছিল, তুমি চাইলেও তোমার বন্ধুর মতো এতটা ক্ষমতাবান হতে পারবে না, কারণ তোমার মনের মধ্যে ঝামেলা রয়েছে। আসলে বন্ধুরা, এখানে ক্লিয়ার করি, মার্লিনার ভেতরে যে ঢুকেছিল, মানে মার্লিনাকে যে প্রসেস করেছিল আর সাহায্য করেছিল এলেনাকে বাঁচাতে, সেটা আসলে খারাপ কিছু ছিল না, সেটা ছিল কিসাঙ্কুর আত্মা। এসব শুনতে পেয়ে যখন পার্সিতিও মার্লিনাকে মারতে যায়, রিয়ান তখন তার বাবাকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর তখনই সেই আগুনের গোলা অর্থাৎ পেতনি শয়তান মানে Pulung Gantung এসে একদম পার্সিতিওকে জ্বালিয়ে দেয়, শেষ করে দেয়। তারপর আমরা দেখতে পারছিলাম সবাই মিলে বাড়িতে ফিরছিল। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে সেই জাদুকরি আংটিটা রিয়ান ছুঁড়ে ফেলে দেয়। সবকিছু ভালোই চলছিল। ফিরে এসে রিয়ান মসজিদে গিয়ে হুজুরের সাথে সব বিষয়ে কথা বলে। হুজুর তাদেরকে বলে সবসময় আল্লাহর কাজে মন দিতে, কিন্তু ঘটনায় টুইস্ট এখনই ঘটে। রিয়ান যখন বাড়িতে ফেরে তখন সে দেখতে পায় তার মা নিজে নিজেই গলায় দড়ি দিয়ে ঝুলছে। আর আমরা দেখতে পারছিলাম সেই জাদুকরি আংটিটা একটা বাচ্চা মেয়ে পায়, যে কিনা এই আংটির বিষয়ে একটা লোককে বলছিল। আর ঘটনা অসমাপ্ত থেকেই সমাপ্ত করে দেওয়া হয়। হতে পারে এই মুভির পার্ট টু আসবে, আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। মূলত এখানে দেখানো হয়েছে কিদুল নামের ইন্দোনেশিয়ার এক গ্রামের লোককথায় বেঁচে থাকা Pulung Gantung শয়তানের বিষয়ে। আর এটা কিন্তু বন্ধুরা অবশ্যই পেতনি ছিল। বাংলাদেশের এরকম অনেক ঘটনাই প্রচলিত আছে এবং আমার পরিচিত এমন অনেক মানুষ রয়েছে যারা পেতনি দেখেছে। তাদের ভাষ্য মতে পেতনিরা মুখে আগুন নিয়ে ঘোরাফেরা করে, বা এটা হয়তো একটা আগুনের গোলার মতোই থাকে, যা তাদের বিবরণে পাওয়া যায়, আর যেটা আমরা এই ঘটনাতেও দেখতে পেয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যেন এরকমই নতুন নতুন হরর ভিডিও আপনার সামনে আগে পৌঁছে যায়।